একদিকে সকলে মিলে রায়ের গায়ে হলুদে পর্ব শেষ হওয়া মাত্র হলুদ খেলতে ব্যস্ত, আর আরেকদিকে নীলু নিজের সর্বনাশ করতে ব্যস্ত। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রায়ের গায়ে হলুদের পর্ব শেষ হওয়া মাত্র সকলে যখন গায়ে হলুদ খেলা নিয়ে মেতে ওঠে, ঠিক তখনই দূর থেকে দাঁড়িয়ে নীলু বলতে থাকে যে দিদিভাই, এটাই হয়তোবা শেষবারের মতো হবে যখন কিনা আমি তোর কোনো অনুষ্ঠানে সশরীরে উপস্থিত হয়েছি। এরপরে শুধুমাত্র আমার দেহটাই থাকবে, আর কোনো কিছুই না। আমি গোটা পৃথিবীকে বিদায় জানিয়ে দিব আজকের মধ্যেই, আর এটাই হবে তোর বিয়ের উপহার আমার তরফ থেকে। তোরা সকলে মিলে আমাকে যে পরিমাণে কোল ঠাসা করে ফেলেছিস, আমাকে যে পরিমাণে লোকের হাসির পাত্র বানিয়ে ফেলেছিস, তারপরে আমার কাছে আর কোনো রকম কোনো উপায় নেই। আমি তো সেটা ভেবে ভেবেই লজ্জা পাচ্ছি নিজের কাছে যে এতদিন অবধি আমি কী কারণে নিজেকে বাঁচিয়ে রেখেছি, কারণ আমার বেঁচে থাকাটা আর না থাকাটা তো এখন সকলের কাছে সমান হয়ে গিয়েছে। একদিকে সূর্য আমাকে নিজের জীবন থেকে চিরতরে বিদায় করে দিয়েছে, ছুঁড়ে ফেলে দিয়েছে, ওর তো এখন আর আমার কথা মনেও পড়ে না। আর অন্যদিকে আমার মা, আমার গোটা পরিবার এখন আমাকেই ভুল বলে সবসময় ভাবে। তাহলে তো আমি একবারে কোলঠাসা হয়ে গেছি। তাহলে এই জীবন রাখা থেকে আমি বরঞ্চ মনে করি যে পৃথিবীর থেকে আমার চলে যাওয়াটাই বরঞ্চ বেটার। কিন্তু আজকে সন্ধ্যাবেলা এমন কোনো কিছু তোর জন্য অপেক্ষা করছে যেটা হয়তো বা তুই কোনোদিনও কল্পনাও করতে পারিসনি। কিন্তু তা সত্ত্বেও তোকে আমি একটা কথা দিতে পারি যে আজকে মতন সবথেকে বেস্ট গিফট হয়তো বা কেউ তোকে দিতে পারবে না, কারণ তুই তো সবসময় এটাই চেয়েছিস যে, তাই না, যে আমি তোর রাস্তা থেকে, পথ থেকে সরে দাঁড়াই, তাই না? আর আজকে আমি সেটাই করবো, তোর পথ থেকে আমি চিরতরে সরে দাঁড়াবো। কিন্তু আমার এই পথ থেকে সরে যাওয়াটার জন্য যদি কেউ দায়ী থেকে থাকে সেটা আমি লিখিত হিসেবে রেখে যাব, যাতে সকলে মিলে তোকে দোষারোপ করে আর গোটা জীবন ধরে শুধু তোকে তুচ্ছ তাচ্ছিন্ন করে। আর আমার মৃত্যুর পেছনে যদি কেউ দায়ী থেকে থাকে তাহলে সেটাও শুধুমাত্র তোকেই দায়ী করে, কারণ আমি জানি যে তুই তোর এই মায়াবী মমতা দেখিয়ে, তো সকলের সামনে মহানতা দেখিয়ে তুই নির্ঘাত এটা প্রমাণ করতে চাবি যে হয়তো বা আমার মধ্যেই কোনো কিছু ভুল ছিল, যার কারণে আমি এই পথটা বেছে নিয়েছি। কিন্তু তা সত্ত্বেও আমি সেই সুযোগটা এবার আর তোকে দিব না। এবার তোকে হাতে না হাতে সকলের কাছে ধরিয়ে দিয়ে আমি চিরতরে বিদায় নিব দিদি ভাই। অন্যদিকে রাইকে মনমরা অবস্থায় দেখে রায়ের বৌমনি জিজ্ঞেস করতে থাকে, কি ব্যাপার রাই, আজকে তোমার জীবনে এত বড় একটা খুশির দিন, তা সত্ত্বেও তুমি এরকম মুখ গম্ভীর করে বসে আছো কেন বলো তো? তখন রাই মনে মনে বলতে থাকে যে সাধে কি আর এরকম করে মুখ গোমড়া করে বসে আছে, আজকে আমার বোনটার জীবনে এত বড় একটা খারাপ পরিস্থিতি চলছে, তা সত্ত্বেও আমি নিজে বিয়ের পিঁড়িতে বসে যাচ্ছি, আর যা কিছু হয়েছে নীলুর জীবনে সে সব কিছুর জন্য তো কোনো না কোনোভাবে আমিই দায়ী, আমি কী করে এই আনন্দের দিনগুলোকে উপভোগ করবো, আমার তো সেটাই মাথায় ঢুকছে না। ওদিকে রায়ের বৌমনি বলতে থাকে যে রাই, অন্যের কথা ভেবে নিজের সুখের দিনগুলোকে এরকমভাবে বিষিয়ে দিও না, আমি তোমার কাছে অনুরোধ করছি। আচ্ছা ঠিক আছে, তোমার তো নীলুকে নিয়ে এত খারাপ লাগছে, আমি বরঞ্চ নীলুকে এখানে ডেকে আনি, তখন তো তোমার অন্তত ভালো লাগবে। ওদিকে দরজা ধাক্কাতে থাকে নীলুর ঘরের, আর নীলু বলতে থাকে বৌমনি প্লিজ আমাকে এখন একটু একা ছেড়ে দাও, আমার মতো করে আমাকে থাকতে দাও না, আমাকে প্লিজ ডিস্টার্ব করো না। ওদিকে রায়ের বৌমনি বলতে থাকে যে নীলু, মেয়েটা আজকে আজ বাদে কাল বিদায় হয়ে যাবে বাড়ি থেকে, তারপরও তুমি ওর খুশির জন্য কি একটু ওর সামনে এসে দাঁড়াতে পারো না? এতটুকু অনুরোধ করাটাকে অনেক বেশি করে ফেললাম আমি বলো তো? যদি প্লিজ তোমার মনের মধ্যে একটু মনুষ্যত্ব বোধ থেকে থাকে প্লিজ তাহলে একটু বাইরে আসো, কারণ এখানে রাই অনেক বেশি তোমাকে মনে করছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।